নমস্কার, the report এ স্বাগত। সারা বিশ্ব জুড়ে তুমুল দূষণের মধ্যে দাঁড়িয়েও একদল মানুষ এখনো স্বপ্ন আঁকেন বিকল্প যাপনের। পরিবেশ দূষণ থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সবকিছুই আজ সাংঘাতিকভাবে আক্রান্ত সর্বত্র, সে আমার দেশেই বলুন বা বিদেশে। রাসায়নিক সার এবং বিষ প্রয়োগে কৃষিক্ষেত্রে অধিক উৎপাদন, অবাধে প্লাস্টিকজাত দ্রব্যের ব্যবহার, ঘর সাজানো থেকে শুরু করে দৈনন্দিন ব্যবহারে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি বিষাক্ত সব জিনিসপত্রের। আর ঠিক সেখানেই মানুষের বিকল্প যাপনের কথাকে সামনে রেখে পরিবেশ বান্ধব মঞ্চের উদ্যোগে Barrackpore এ অনুষ্ঠিত হয়ে গেল পরিবেশ মেলা, যার মধ্যে দিয়ে উঠে এলো মাঠ থেকে রান্নাঘরের কথা। দেখা গেল মেলা জুড়ে রয়েছে এমন সব সামগ্রী যার অনেক কিছুই আমরা চিনি না, বা চিনলেই সেটার রূপ আমাদের কাছে অন্যরকম।
কাজ করার চেষ্টা করি, কিছু সোশ্যাল ওয়ার্ক। তার মধ্যে সবচেয়ে বড় জিনিস যেটা ছিল সেটা হচ্ছে যে আমরা প্লাস্টিক মুক্ত করবো বলে আমরা একটা মানে উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু কতটা আমরা ক্রমাগত না করি তাহলে কিন্তু আবার বাজারে জিনিসটা চলে আসে। আমাদের নিজেদের সচেতন হতে হবে, আমরা যারা এর মধ্যে থেকে, তাহলে কিন্তু আমরা প্লাস্টিক মুক্ত করতে পারবো। শুধু দোকানদারদের যে দোষী করে কোনো লাভ নেই, সবচেয়ে বড় দোষী কিন্তু আমরা, কারণ আমরা প্লাস্টিকটা। আমার কথা হচ্ছে এই কাপড় যেটা আমাদের এই সচেতনতাটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবে, এটা একটা কথা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তাপস দা এবং কল্যাণ দা এবং বাকি সবাই মিলে, বিজ্ঞান দা এরা সবাই মিলে একটা সুন্দর জিনিস করলে, যেখানে আমরা মানে অনেক কিছু জিনিসপত্র পাচ্ছি, মধু পাচ্ছি, চাল, সেই জায়গায় দাঁড়িয়ে এটা একটা হচ্ছে অর্গানিকের সঙ্গে। আর যদিও আজকে আমি মানে কাজের সূত্রে আমি বন্দনা শিবা, উনি সবাই হয়তো হয়, সেইটা কিন্তু এখনো অব্দি আমরা সব জায়গায় তৈরি করে উঠতে পারি। সেটা জমি থেকে শুরু হয়, তারপরে গিয়ে হয়। তবে হ্যাঁ, আমরা যেটা এখন পাই সেটা হচ্ছে সেফ ফুড, মানে এই জাতীয় মানে চাল বা ডাল বা এইগুলো পেলে রবীন্দ্র মঞ্চে আছে, আমি একটু বলে দিই, কলকাতায় এই যে এত পলিউশন, মাত্রা কলকাতায় সবচেয়ে বেশি, তার বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে কম্পেনসেশন যদি কিছু পাওয়া যায় সেই নিয়ে লাগাতার আন্দোলনের মধ্যে আছে।
মঞ্চের বন্ধুদের আমি ধন্যবাদ দিচ্ছি এবং এখানে এই মেলায়, পরিবেশ মেলায় যারা উপস্থিত হয়েছে তাদের সবাইকে আমার ধন্যবাদ এবং ভালোবাসা। তো সত্যি কথা বলতে
সেটাকে আমরা নাম দিয়েছি মেলা নয়, Health fair.
বলেন তাহলে পুরোটা বলা হলো।
কোনো একটা জায়গায় করাতে চাইছেন, চাইছে 200 টাকা, কেউ 150 টাকা।
এবং সমস্ত corporate তারা বারবার তাদের সমস্ত বিজ্ঞাপনের মধ্যে দিয়ে আমাদেরকে একটা অন্যরকম সমাজ জীবনের চর্চার থেকে বার করে নিয়ে একদম একা করে দেওয়ার একটা পরিকল্পনা করে চলেছে, যেখানে আপনি শুধু আপনার ঘরে, আপনার পরিচয় হবে আপনার টিভির সঙ্গে, আপনার পরিচয় হবে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া।
আপনি তো জানেন না, we have developed app, যেটা আপনি ডিসাইড করতে পারবেন কোথা থেকে আমি চেকটা করাবো। সেটা আমি ইতালিতে করবো। If you want, we can arrange that. মানে শুধু স্বাস্থ্য একটা বড় পেরিফেরি, আমরা একটা সেগমেন্ট নিয়ে কাজ করতে পারি। হ্যান্ড হোল্ডিং না করলে পুরো সেগমেন্ট আমি আপনাকে দেখাতে পারবো। আমি কোনো কার্ড হারিয়ে যাবে, আমি অল ডিটেলস, আপনার নাম্বারটা।
এই সোশ্যাল মিডিয়াটা কি, এই সমাজ মাধ্যমটা কি, আমরা তো জানি।
হ্যাঁ,
9231880788।
আজ থেকে 15 বছর আগেও আমরা সোশ্যাল মিডিয়া বললে বুঝতাম প্রত্যেকের বাড়ি থেকে, দরজা থেকে যারা আর্থিকভাবে এগিয়ে রয়েছে তাদের বাচ্চারা যারা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করে, আদর, এগুলো কিন্তু চলে যায়।
আপনার কমপ্লেক্সই কোথায়? একদম চন্দন সিং।
একটা আংটিতে আমরা কি কি হারালাম? বড় হয় সে হচ্ছে জেঠু, আমরা লাভিত হব। ইংরেজি শিক্ষা কোনো খারাপ কিছু নয়, ইংরেজি শিক্ষা হয়নি, কিন্তু কর্পোরেট আমাদেরকে এটা শেখাচ্ছে।
পরিবেশ চর্চার কথা উঠলেই তার সাথে যুক্ত হয়ে যায় বহু চর্চিত থ্রেট কালচার। হুমকির মুখে পড়তে হয় পরিবেশ কর্মীদের, এমনটাই অভিযোগ এই পরিবেশ মেলার অন্যতম আয়োজক কল্লোল রায়ের।
মেলাটার উদ্দেশ্যটা কি?
নমস্কার আপনাদের। আসলে দেখুন, পরিবেশের চর্চা যখন আমরা করার কথা বলছি তখন সেটা আজকে যে কোনো ক্ষেত্রে বিপদের সামনে দাঁড়িয়ে আছে। আসলে পরিবেশ নিয়ে যারা কাজ করছেন তারা সর্বক্ষণ একটা হুমকির মুখে দাঁড়িয়ে রয়েছেন। আপনি কোনো গাছ বাঁচানোর কথা বলুন, কোনো জলাশয় বাঁচানোর কথা বলুন, কোনো পুকুর বাঁচানোর কথা বলুন, নদী বাঁচানোর কথা বলুন, মাফিয়া, দালাল, গুন্ডা চলে আসছে এবং তাদের পিছনে শাসক দলও দাঁড়িয়ে থাকছে।
এই বিরুদ্ধাচরণ করতে গিয়ে আমরা দেখছি যে আরো আস্তে আস্তে মানুষকে জোড়া দরকার, এবং এই আলোচনার থেকে আমরা ঠিক করলাম যে একটা পরিবেশ মেলা আমরা করব এবং এই পরিবেশের কথার সঙ্গে আসলে বিষমুক্ত খাবার খাওয়া, এটাও কিন্তু একটা পরিবেশেরই চর্চা।
তাই কন্টিনিউটার জন্য খাদ্য সংগ্রহ করতে পারি। আমরা নিজেরাও বিভিন্ন জায়গায় যে ব্যবস্থা রেখেছি, বন্ধু বান্ধবরা নেয়, এখন মনটা সত্যি আনন্দে ভরে ওঠে এবং অনেক মানুষ দেখছেন এটা তারা করছেন, কিন্তু এইগুলোকে রেগুলারাইজ করা যদি আমরা বিভিন্ন জায়গায় করতে পারি, কল্যাণী, Barrackpore, এই সমস্ত জায়গাগুলোতে, তাহলে খুব ভালো হয়।
এবং সেই বিকল্প যাপনের ভাবনাটাকে আমাদের Barrackpore শহর, Barrackpore মহকুমায় একটা ছড়িয়ে দেওয়া খুব গুরুত্বপূর্ণ কাজ বলে আমরা মনে করি।
এবং এই যে রাসায়নিক চাষ, যে চাষে প্রচন্ড খরচ, খরচ বেশি, বিদ্যুতের খরচ বেশি, অথচ বাজারে প্রচুর দাম হলো।
এবং তারই প্রাসঙ্গিকতা অনুযায়ী আমরা এই মাঠ থেকে রান্নাঘরের যারা আছেন, যারা দীর্ঘদিন যাবৎ এই বিকল্প যাপনের চর্চা করছেন, বিষমুক্ত খাবার নিয়ে চর্চা করছেন, বিষমুক্ত প্রসাধন সামগ্রী সবকিছু নিয়ে এগিয়ে চলেছেন, আমরা চেষ্টা করেছি তাদেরকে এখানে নিয়ে আসতে এবং Barrackpore মহকুমার শহরের মানুষদের সঙ্গে এই জিনিসটাকে যোগাযোগ করিয়ে দিতে।
যে পেঁয়াজ এখন আপনার 7 টাকা 70 টাকায় কিনছি, চাষি হয়তো 7 টাকা 8 টাকা বড় জোর 10 টাকায় বিক্রি করেছে, এখন 2.5 7 টাকা। এই যে কৃষি ব্যবস্থা, এই কৃষি ব্যবস্থার বিরুদ্ধে সরকার যদি একটা সামগ্রিক পরিকল্পনা করে, জৈব চাষ, প্রাকৃতিক চাষ এবং কৃত্রিম চাষের কথা করে থাকে, বিভিন্ন রকম বিজ্ঞানীরা বলছেন, বন্ধু আছেন, এবং এখানে খরচটা কমলে যদি সামগ্রিকভাবে করা হয় এবং তার সার, অনেক জায়গায় চাষিরা সার পাচ্ছে না।
কারণ পরিবেশের যে আন্দোলন, পরিবেশের চর্চা, সেটা কখনোই এই বিকল্প যাপনের ছাড়া হবে না। অর্থাৎ একটা অন্য ধরনের জীবনযাত্রা আমাদেরকে নিতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতেই হবে, নইলে আপনি বাঁচতে পারবেন না।
একটা খবরের কাগজে পড়ছিলাম, চারটে সার তৈরি হচ্ছে, সেই সার সার কেনা লোক নেই।
সব মিলিয়ে Barrackpore এ অনুষ্ঠিত আকারে ক্ষুদ্র কিন্তু আহ্বানে বৃহৎ এই পরিবেশ মেলা আমাদের শিখিয়ে দিয়ে গেল কিভাবে আমরা মানে সাধারণ মানুষ বিকল্প যাপনের কথা ভাবতে পারি বা শুরু করতে পারি। এখন দেখার কতটা শিক্ষা আমরা নিলাম এই বিকল্প যাপনের উৎসব থেকে। শ্যামল পাল ও চন্দন সেনগুপ্ত, the report, Barrackpore. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।